ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় শিবশম্ভু। আজ 14ই ফাল্গুন, আজ মহাশিবরাত্রির শেষ দিন। কাল 13ই ফাল্গুন বুধবার সকাল 9টা বেজে 42 মিনিট থেকে শুরু হয়েছিল এই মহাশিবরাত্রি। আজ সকাল 8টা বেজে 31 মিনিটে এই চতুর্দশী তিথি সমাপ্ত হবে। বন্ধুরা, কাল মহাশিবরাত্রি হয়তো অনেকেই পালন করেছেন। মহাশিবরাত্রি তিথিকে অন্য সমস্ত তিথির থেকে অনেকাংশে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত করা হয়। যারা আগামীকাল মহাশিবরাত্রির ব্রত করেননি, অর্থাৎ উদয় তিথি মেনে যারা পুজো করেননি, তাদের পূজার সময় আজ। তাই যে সমস্ত ভক্তরা বাবা মহাদেবের পূজা করেছিলেন বা আজ যারা করবেন, তারা সকলেই জানেন এই মহাশিবরাত্রি ব্রতের দ্বারা অর্থ, কাম, মোহ এই সব রকমই ফল লাভ করা যায়। বন্ধুরা, মহাশিবরাত্রির কী মাহাত্ম্য তা আমরা এই মহাশিবরাত্রির ব্রতকথা মাধ্যমেই জানতে পারব। মহাশিবরাত্রির ব্রত করলে কী ফল লাভ করা যায় বা মহাশিবরাত্রি কীভাবে করা যায়, এই সমস্ত কিছু রয়েছে মহাশিবরাত্রির ব্রতকথার মধ্যে। আর আপনারা নিশ্চয়ই জানেন, যারা মহাশিবরাত্রির ব্রত করছেন, যতক্ষণ না মহাশিবরাত্রির ব্রত কথা শ্রবণ করছেন ততক্ষণ এই ব্রত সম্পন্ন হবে না। তাই আজকের দিনে যতবার পারবেন এই মহাশিবরাত্রির ব্রত কথা শ্রবণ করুন এবং এই মহাশিবরাত্রির ব্রত কথা শ্রবণ করে নিজের মধ্যে সংযম ও ভক্তি শক্তি বৃদ্ধি করুন। আপনি যদি চার প্রহরেই পূজা করেন, অর্থাৎ রাত্রি জাগরণ করে পূজা করেন, তাহলে প্রত্যেক প্রহরের পূজার পরই এই মহাশিবরাত্রির ব্রত কথাটি শ্রবণ করুন এবং যখন আপনি পালন করবেন তখনও এই মহাশিবরাত্রির ব্রত কথা শ্রবণ করুন। আশা করি এই মহাশিবরাত্রির ব্রত কথা আপনাদের ভালো লাগবে। শুরু করছি মহাশিবরাত্রির ব্রত কথা। এটি হলো পুরাকালের কথা। তখন কৈলাস পর্বতের শিখর ছিল স্বর্গরত্নে অলঙ্কৃত। তখন সেখানে ছিল ছায়া প্রদানকারী বৃক্ষ, ফল ফুলে ঢাকা বৃক্ষ এবং সুমধুর পরিবেশ।
এই কৈলাস শিখরে বাস করতেন মাতা পার্বতী ও বাবা মহাদেব। খুব সুন্দর জীবনযাপন করতেন তারা। একদা মাতা পার্বতী বাবা মহাদেবকে প্রশ্ন করেন, আপনি অর্থ, সুখ, কাম, মোক্ষ ফলদায়ক, আপনি কোন ব্রতর দ্বারা সন্তুষ্ট হন? দেবী পার্বতীর কথা শুনে বাবা মহাদেব বললেন, দেবী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাতকে মহাশিবরাত্রির রাত বলা হয়। এই রাত্রিতে উপবাস রেখে আমার পূজা করলে আমি সন্তুষ্ট হই। অর্ঘ্য নিবেদনে আমি যত না আনন্দিত হই, তার থেকে আনন্দিত হই উপবাসে। তিনি আরও বলেন, ব্রত পালনকারী ত্রয়োদশী তিথিতে স্নান করে সংযম পালন করবে, সারাদিন নিরামিষ খাদ্য গ্রহণ করবে এবং মেঝেতে রাত্রি জ্ঞাপন করবেন। ভোর হলে শয্যা ত্যাগ করে পাতক্রিয়া সম্পন্ন করে অন্যান্য কাজ সম্পন্ন করবে। সন্ধ্যায় যথাবিধ পূজা পাঠ করে বিল্বপত্র সংগ্রহ করবে। তারপর প্রতিমায় বিল্বপত্র দিয়ে আমার পূজা পাঠ করবে ও আমার নাম জপ করবে। কেউ যদি প্রবাল, স্বর্ণ ইত্যাদি দিয়ে আমার পূজা করে, অতটা আনন্দিত আমি হই না যতটা কেউ বিল্বপত্র দিয়ে আমার পূজা পাঠ করে। দুধ গঙ্গাজল দিয়ে আমায় স্নান করাবে, তারপর ধূপ, পুষ্প ইত্যাদি দিয়ে আমার অর্চনা করিবে। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত ও চতুর্থ প্রহরে মধু দিয়ে আমার অর্চনা করিবে। হে দেবী, এই হলো আমার প্রীতিকর ব্রত। এই ব্রত করলে তপস্যা ও যজ্ঞের শুভ ফল লাভ করা যায়। এই ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ করা যায়। শিব পার্বতীকে আরও বলেন, দেবী, এবার শিব চতুর্দশীর মাহাত্ম্য বলি, শোনো। একবার বারাণসীতে এক ব্যাধ বাস করত। বেঁটে খাটো ছিল তার চেহারা। তার গায়ের রং ছিল কালো, চোখ ও চুলের রং ছিল কটা।
নিষ্ঠুর ছিল তিনি। তিনি নানা রকম খারাপ কাজ করতেন, প্রাণী হত্যা ইত্যাদি সরঞ্জামে তার গৃহ সম্পন্ন থাকত। একদা সে বনে গিয়ে অনেক প্রাণী হত্যা করল এবং তাদের মাংস নিয়ে গৃহে এলো। কিন্তু গৃহে আসার পূর্বে সে পথে শ্রান্ত হয়ে একটি বৃক্ষের মূলে ঘুমিয়ে পড়ল। তারপর সূর্য অস্ত গেল। ভয়ঙ্কর মধ্যরাত্রে তার ঘুম ভাঙল এবং তারপর সে রাত্রের অন্ধকারে কিছুই দেখতে পেল না। অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি বিল্ল বৃক্ষ দেখতে পেল, মানে বুঝতে পারল। সেই বৃক্ষে লতা দিয়ে তার মাংসের জায়গাটা বেঁধে রাখল। গাছের নিচে হিংস্র জন্তুর ভয়ে সে ওই বিল্ল বৃক্ষের গাছের ওপরে উঠে পড়ল। ক্ষুধায়, তৃষ্ণায় ও শীতে সে কাঁপতে লাগলো এবং সারা রাত ওই শিশির ভেজা অবস্থায় বৃক্ষে রইল। দৈব গুণে সেই বৃক্ষের মূলে ছিল আমার একটা প্রতীক, অর্থাৎ শিবলিঙ্গ, এবং তিথিটি ছিল শিব চতুর্দশীর তিথি। আর ব্যাধ সেই রাত্রি কাটিয়েছিল সম্পূর্ণ উপবাসে। তার শরীর থেকে শিশির আমার শিবলিঙ্গে পড়ে এবং তার ঝাঁকুনিতে বৃক্ষ থেকে বিল্বপত্র আমার শিবলিঙ্গে পড়ে। এরপর সম্পূর্ণ উপবাসে ও অজান্তেই আমার ওপর শিশির স্নান করিয়ে বিল্বপত্র প্রদান করে সে আমার শিবরাত্রি পালন করল। শুধুমাত্র বিল্বপত্র দিয়েই আমার যে প্রীতি সম্পন্ন হয়েছিল তা স্নান বা নৈবেদ্য বা পূজা পাঠেও সম্পন্ন হতো না। তিথি মাহাত্ম্যে ব্যাধ অনেক পুণ্য লাভ করল এবং পরদিন ভোরে সে নিজের গৃহে গেল। কালক্রমে তার আয়ু শেষ হয়ে গেল। যম তাকে নিতে এলো, কিন্তু তার পুণ্য লাভের কারণে সে এলো শিবলোকে। কিন্তু শিবদূত তাকে নিয়ে আসে এবং যমদূত না বুঝতে পেরে শিবলোকে আসে। তখন শিবলোকের দ্বারে ছিল নন্দী। সে নন্দীকে সমস্ত কিছু ব্যক্ত করেন।
এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে। এই সব কথা জানালেন যমদূত নন্দীকে। তা শুনে নন্দী বললেন, ধর্মরাজ, এতে কোনো প্রকার কোনো বাধা নেই যে এই ব্যাধ সারা জীবন কুকর্ম করেছে, কিন্তু শিবরাত্রির ব্রতের মাহাত্ম্যে সে পাপ মুক্ত হয়েছে এবং মহেশ্বরের কৃপা লাভ করে সে শিবলোকে এসেছে। নন্দীর কথায় যমরাজ বিস্মিত হলেন এবং শিব মাহাত্ম্যের কথা ভাবতে ভাবতে তিনি যমপুরীতে চলে গেলেন। শিব পার্বতীকে আরও বললেন যে এই হলো শিবরাত্রির মাহাত্ম্য। এই কথা শুনে মাতা পার্বতী অত্যন্ত বিস্মিত হলেন। তারপর মাতা পার্বতী এটা তার সখীদের জানালেন এবং তার সখীরা তারপর সমস্ত দেশের রাজাদের কাছে খবর গেল। এইভাবেই দেশে শিবরাত্রির মাহাত্ম্য ছড়িয়ে পড়ল। আশা করি বন্ধুরা, এই মহাশিবরাত্রির ব্রতকথা শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। মহাদেবের কৃপায় আপনাদের জীবন মধুরময় হোক। নমস্কার। জয় শিবশম্ভু।